দফায় দফায় আলোচনা, বৈঠকের পর ষোলো আসনের প্রার্থীদের নাম ঘোষণা করল বামফ্রন্ট, কিন্তু তাতেও জট। ISF এর সঙ্গে সমঝোতা শুরুতেই ধাক্কা খেল। ISF জানালো তারা আটটি আসনে লড়বে, এর মধ্যে আবার দুটি আসনে প্রার্থী দিয়েছে বামেরা। আবার ডায়মন্ডহারবার নিয়েও টানা পড়েন দুই দলের। কংগ্রেসের সঙ্গে সমঝোতা নিয়েও একটা ধোঁয়াশা রয়েছে।
বাংলায় সবার আগে বিজেপির প্রথম দফায় কুড়ি প্রার্থীর নাম ঘোষণা, তারপর তৃণমূলের বিয়াল্লিশ। চব্বিশের মহাযুদ্ধে এবার প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করল বামফ্রন্ট। তবে কংগ্রেস ISF এর সঙ্গে আসন সমঝোতা নিয়ে প্রশ্নচিহ্ন রেখেই ষোলো জন প্রার্থীর নাম জানালেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। প্রথম তালিকায় ষোলো জনের মধ্যে তেরো জনই নতুন। কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের নীতিশচন্দ্র রায় প্রার্থী হয়েছেন। জলপাইগুড়িতে সিপিএমের প্রার্থী দেবনাথ বর্মন, বালুরঘাটে প্রার্থী জয়দেব সিদ্ধান্ত, দমদমে সুজন চক্রবর্তী, যাদবপুরে সৃজন ভট্টাচার্য, কলকাতা দক্ষিণে সায়রা শাহ হালিম, হাওড়ায় সব্যসাচী চট্টোপাধ্যায়, শ্রীরামপুরে দীপ্সিতা ধর, হুগলি লোকসভায় মনোদীপ ঘোষ, কৃষ্ণনগরে এস এম সাদি, বর্ধমান পূর্বে নীরব খাঁ, আসানসোলে জাহানারা খাতুন, বাঁকুড়ায় নীলাঞ্জন দাশগুপ্ত, বিষ্ণুপুরে শীতল কৈবর্ত, তমলুকে সায়ন বন্দ্যোপাধ্যায় ও মেদিনীপুরে প্রার্থী হয়েছেন বিপ্লব ভট্ট। বামেদের প্রার্থী তালিকা ঘোষণার আগেই ISF আটটি আসনে প্রার্থী দেওয়ার কথা জানিয়েছে। বারাসাত, বসিরহাট, মথুরাপুর, যাদবপুর, উলুবেড়িয়া, শ্রীরামপুর ও মালদা দক্ষিণে লড়বে ISF. বামেরাও যাদবপুর ও শ্রীরামপুরে প্রার্থী দিয়েছে। যুদ্ধের শুরুতেই ISF এর সঙ্গে মন কষাকষি বামফ্রন্টের। যাদবপুরের লড়াই থেকে সরতে হলে কিছু শর্ত দিয়েছে ISF, যাতে ক্ষুব্ধ বামফ্রন্ট।
যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন।
শুধু ভাঙড় নয় কিন্তু, এটা ভাঙড়ের নির্বাচন হচ্ছে না, যাদবপুর লোকসভা নির্বাচন।
দল অনুমোদন দিলে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চান বলে বারবার জানিয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন ডায়মন্ড হারবার আসন নিয়ে বামফ্রন্ট চেয়ারম্যানের অবস্থানে আকাশ থেকে পড়লেন নওশাদ।
ISF তো ডায়মন্ড হারবারে ইন্টারেস্টেড আমি শুনিনি, আপনি শুনে থাকতে পারেন। ডায়মন্ড হারবার সিটের মধ্যে তো ভাঙন নেই।
এই কথা যদি ওই সিনিয়র লিডারের কান অবধি না পৌঁছায়, তাহলে এরপরে দায়িত্ব নিয়ে আমাকে ওনার কানে কানে বলে আসতে হবে। তাহলে চাইছেটা কি, দলটা তুলে দেবো?
কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের সমঝোতা কোন পথে তা নিয়ে স্পষ্ট উত্তর নেই দু দলের।
কংগ্রেস প্যাকেল প্রপোজিশন নিয়ে কথা বললে কংগ্রেসের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট হতে পারে। আমরা আগামী পরশুদিন আবার লেফট ফ্রন্ট বসবো, এর মধ্যে সময় আছে। সেই সময় যদি কেউ ব্যবহার করতে চায় আমরা আমাদের সময় ব্যবহার করতে রাজি থাকব।
যেখানে যেখানে আমরা লড়তে পারবো সেখানে সেখানে তো আমরা লড়বই। বাকি জায়গায় লড়াই করাটা সমীচীন হবে না বা আমাদের সাংগঠনিক ক্ষমতার মধ্যে অনুকূল হবে না, সেটা একটা বিবেচনা হতে পারে। আমাদের সঙ্গে তাদের, আমার সঙ্গে আলোচনা হয়নি, তারা তো মনে করছে এগুলো একটা তাদের পারসেপশন থেকে করছে।
বাংলায় নামেই ইন্ডিয়া জোট, আগেই আলাদা লড়ার কথা বলে প্রার্থীর নাম ঘোষণা করে তৃণমূল। কংগ্রেস বামেরা আলোচনা করে চললেও এখনও মেলেনি সমাধান সূত্র। আর আলোচনার মধ্যেই ISF এর আট আসনে লড়াইয়ের কথা ঘোষণা এবং শর্ত চাপানো, ডায়মন্ডহারবার নিয়ে চাপানুতোর, সব মিলিয়ে বাংলায় বিরোধীদের সমঝোতা নিয়ে ধোঁয়াশা চরমে। Bureau report, T V nine Bangla.